এই মুহূর্তে যে সংবাদটি উঠে এসেছে ঘ্রানতলী গ্রাম পঞ্চায়েত থেকে, সকাল 11টা 10 মিনিট নাগাদ কোনো প্রকার পূর্ব বিজ্ঞপ্তি ছাড়াই বন্ধ হয়ে যায় ঘ্রানতলী গ্রাম পঞ্চায়েতের কার্যালয়। হঠাৎ এই ঘটনা ঘিরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। এ বিষয়ে এক যুবক সরাসরি মোহনভোগ আরডি ব্লকের বিডিওর কাছে কারণ জানতে চেয়ে এক ভিডিও বার্তা বানান। শুনুন যুবক কি বলছেন।
আমি বিডিও সাহেবের কাছে জানতে চাই, আজকে 6/9/2025-এ এই পঞ্চায়েতে আসলাম একটা বিশেষ কাজে, আমরা তিনজন। তো আসার পরে দেখলাম এই মুহূর্তে টাইম হচ্ছে 11টা 9। আচ্ছা, আমি জানতে চাই পঞ্চায়েত কি 11টা 9 পর্যন্ত বন্ধ থাকে? কটার সময় খুলে আমি জানি না, যেহেতু 11টা 9, তার মানে কি 11:30 না 12টার সময় পঞ্চায়েত খুলে, টাইম শিডিউল? এটা বিডিও সাহেবের কাছে আমার একটা জানার আর্জি। 2 নাম্বার হচ্ছে, যদি পঞ্চায়েত কোনো মিটিং থাকে, এটা বিডিও সাহেবকে বা আমি যারা সাধারণ জনগণ আছেন বলতে চাই, যদি কোনো বিজ্ঞপ্তি থাকে যে আপনার ব্লকে বা বাইরে কোনো মিটিং থাকে, নিয়ম দরজার সামনে একটা বিজ্ঞপ্তি লাগানো। আমি বলবো একটু একটা বিজ্ঞপ্তি আছে, আপনি একটু দেখানোর জন্য বিজ্ঞপ্তিটা। বিজ্ঞপ্তিটা হচ্ছে মোহনভোগ গ্রামতলি গ্রাম পঞ্চায়েত মোহনভোগ আর এত দ্বারা প্রদান করা যাইতেছে 20/8/2025। আচ্ছা, 20/8/2025-এ একটা মিটিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। হ্যাঁ, এখানে মুখ। তো বিজ্ঞপ্তি দিতে হয় যে আমাদের এই ওরকম ওয়ার্ডে একটা মিটিং আছে বা আমাদের বিডিও সাহেবের সঙ্গে মোহনভোগ মিটিং আছে, এটা হচ্ছে বিজ্ঞপ্তি দিতে হয়। বিডিও সাহেব, আপনি কি জানেন যে বিজ্ঞপ্তি দিয়েছে? আর দিলে এখানে নোটিশ বোর্ড নেই কেন? 11টা 10, 11টা 12 বেজে যাচ্ছে, এখনো পর্যন্ত লোক আসার কোনো নাম নেই। তিনজন কর্মচারী, একজন যদি হতো তবু মানতে পারতাম, তিনজন কর্মচারী, দুজন জিআরএস, একজন পঞ্চায়েত সেক্রেটারি। তো এই দাবিটা আমার থাকলো, এবং না হলে আমি উপর মহলে যাব। এটা কেন কি হয়েছে এই হিসাব, ওদের ছুটি হলে তিনজনের যদি ছুটি নেয়, এটাও একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে কি তিনজন একসাথে ছুটি নিতে পারে? আর নিলে তাহলে ছুটি আজকের ডেটের কোথায় শো হয়েছে আপনি আমাকে দেখাবেন। ধন্যবাদ।